পাগলের পাগলামোর তো একটা সীমা পরিসীমা থাকে না, সেজন্যে উনি একসময় বলেছেন কলকাতাকে লন্ডন করবেন, কিন্তু আমি তখন বলেছিলাম কলকাতাকে লন্ডভন্ড করবেন, লন্ডভন্ড করে ফেলেছেন। এখন লন্ডনে উনি গিয়ে দেখতে চান যে ওর এই যে পাগলামোগুলো, এগুলো দেখে ওখানকার মানুষ কি ভাবেন। তো ওখানকার মানুষ হাসছেন, গোটা পৃথিবীর লোক হাসছেন, এবং তারা গবেষণা করছেন যে এরকম একটা উন্মাদ লোক কী করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হলো, সেই রাজ্যের মানুষগুলো কীরকম, এটা নিয়ে এখন গবেষণা হচ্ছে চারিদিকে। কুণাল ঘোষ না গেলে কে যাবে? যোগ্য সহচরী।
কিন্তু তিনি যে প্রিজন ভ্যান চাপড়িয়ে চাপড়িয়ে বলেছিল সারদার কাণ্ডের সমস্ত,
তাই তো বলছি, যোগ্য সহচরী, দুজনেই চিটফান্ডের টাকায় সমৃদ্ধ। তখন কুণালের রাগ হয়েছিল, মমতা চেয়েছিল কুণালকে বলির পাটা করে নিজে সতী সাজবে, সেই জন্য তখন কুণাল চেঁচামেচি করেছে। এখন দুই চোর একসঙ্গে সংঘবদ্ধ হয়ে চোরের অনুরণন তৈরি করছে। এক শব্দের কম্পাঙ্ক যখন মিলে যায় না, তখন অনুরণন হয়। এই চোরে চোরে মিলে চোরের অনুরণন হচ্ছে লন্ডন শহরের বুকের ওপরে। মাঝে মাঝে বেড়াতে যদি ইচ্ছে হয়, যদি জনগণের সরকারের টাকা খরচ হয় তাহলে আরও সুবিধেই, সেটা করেছেন। আর দুই কথা হচ্ছে যে মানুষকে কিছু বলতে হবে তো, যে কী জন্যে গেছো না কি শিল্প সম্মেলন। উনি মাঝখানে কয়েকদিন আগে গোটা পৃথিবীর নাকি সমস্ত বড় বড় শিল্পপতিকে নিয়ে এলেন সেক্টর 5-এ, আলো দিয়ে ঝলমল করে দিয়ে বললেন দেখো কত শিল্প উন্নয়ন করেছি, হাজার হাজার ডলার নাকি নিয়োগ হবে, এক পয়সাও নিয়োগ হয়নি। এখন উনি গেছেন নিজে লন্ডনে, সেখানে নাকি বাণিজ্য করতে। আচ্ছা, পাগলেরও না কখনো কখনো বুদ্ধি হয়, ওদের সেই বুদ্ধিটাও নেই। এর সময় নাকি মদ বিক্রি করে তিনি প্রচুর টাকা উপার্জন করেছেন।
তিনি বলছেন,
এবং আমি জানলাম যে তিনি মদ ব্যবসায়ীর ডাকে তিনি চলে গেছেন বিলেতে। মদে মদে অপূর্ব প্রেম। মানে মহা মুশকিল, একটা মানুষকে ছুটি কাটাতে দেবেন না আপনারা?
জনগণের টাকায় ছুটি কাটানো?
হ্যাঁ, জনগণ তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, জনগণের টাকায় ছুটি কাটাতে গেছে, এটা আপত্তির কি আছে? এটা তো অত্যন্ত আনন্দের যে আমাদের জনগণের টাকায় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বেড়াতে যান।
আচ্ছা, তিনি বিশ্ব বাংলা প্রসঙ্গে বলছে বিশ্ব বাংলা শুধু একটা স্টল নয়, এই বাংলার পরিচয়ও বটে। এখানে যেমন দই থাকবে তেমনি থাকবে সন্দেশ।
ও, ওখানে তিনি বিশ্ব বাংলা স্টল করতে গেছেন, বিরাট বাণিজ্য, এটা বলতেই হবে। এইরকম বাণিজ্য চিন্তা ভারতবর্ষের কোনো মনীষী করতে পারেননি যে আমি ওখানে গিয়ে একটা স্টল খুলবো, তার নাম হবে বিশ্ব বাংলা, সেখানে সন্দেশ বিক্রি হবে আর দই বিক্রি হবে, ফার্স্ট ক্লাস। এরকম এর থেকে বড় শিল্প আর কি হতে পারে?
এইগুলো করে কি বোঝাতে চাইছে? কারণ আগে তো আমরা দেখেছিলাম যে স্পেনেও গেছিল, সৌরভ গাঙ্গুলির সাথে বলেছিল শিল্প করার কথা, কিন্তু সেই শিল্প কোথায়? তাহলে এটা কি?
আচ্ছা, উন্মাদের কথার কোনো কেউ বিশ্লেষণ করে নাকি?
আপনারা নিশ্চয়ই পাড়ায় আশেপাশে দেখবেন, হঠাৎ দেখবেন একজন মহিলা রাস্তায় দাঁড়িয়ে এরকম বক বক করে যাচ্ছে, ট্রাফিক সিগন্যাল দিচ্ছে। গত পরশু দিন দেখলাম হাইকোর্টে একজন এরকম মহিলা সে বক বক করে যাচ্ছেন, একজন পুলিশ কনস্টেবল মহিলা তাকে আড়াল করে আটকে রেখেছেন, কোর্টে না ঢুকে পড়েন। তিনি অনেক বলেছেন, আমি এই রায় ঘোষণা করলাম, ওই রায় ঘোষণা করলাম, একে জেলে পাঠাও, তাকে জেলে পাঠাও। তো একই রকম তো। এখন কি আপনারা সেই মহিলার কথার কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ শুনতে চাইছেন? চাইছেন না তো। কিন্তু উন্মাদদের কথার কোনো রকম গুরুত্ব দেবেন না। উন্মাদ মুখ্যমন্ত্রী আমরা নির্বাচন করেছি, আমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে, ভোগ করতে হবে, কিন্তু তা বলে তার কথার এত বিশ্লেষণ হবে নাকি?
তিনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন ফেসবুক লাইভে, কর্মসংস্থানের সেরা ঠিকানা হলো বাংলা।
সেই জন্যেই তো বাংলার সমস্ত তরুণেরা দল বেঁধে বাংলা থেকে চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছড়িয়ে। বাংলার ঘরে ঘরে আজকে বৃদ্ধাবাস তৈরি হয়েছে। কেন তরুণেরা কোথায়? তারা কর্মসংস্থানের উদ্দেশ্যে নাগাল্যান্ড, মেঘালয়েও চলে যাচ্ছে। তামিলনাড়ু, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বিদেশ এইসব ছেড়ে দিন, এমনকি নাগাল্যান্ড, মণিপুরেও চলে যাচ্ছেন। সেই জন্য তো বাংলা সর্বশ্রেষ্ঠ কর্মসংস্থানের উপায়। এটা যদি চৌর্যবৃত্তি হয় তবে।
ক্ষুদ্র শিল্প থেকে তথ্য প্রযুক্তি সমস্ত কিছুতেই এগিয়ে বাংলা, কিন্তু আমাদের এই কলকাতা সহ পশ্চিমবঙ্গ অন্য কথা বলছে। তাহলে বিদেশের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মান কি বাড়ছে না কমছে?
যে কথাটা বললেন না, ক্ষুদ্র শিল্পী সহ তথ্যপ্রযুক্তি এগিয়ে বাংলা ছিল 2011 পর্যন্ত। যদি আপনারা সরকারি তথ্য দেখেন, পশ্চিমবঙ্গ সরকার না কেন্দ্রীয় সরকারের তথ্য, তখন বাম আমলে এরা এগিয়ে ছিল। সেই কৃতিত্বটাকে উনি বহন করার চেষ্টা করছেন, কিন্তু এটা বলছেন না উনি আসার পর সব ধ্বংস হয়ে গেছে, সমস্ত শিল্প ধ্বংসে এগিয়ে বাংলা। তার প্রধান নেত্রী হচ্ছেন যিনি এখন লন্ডনে হাইড পার্কে গিয়ে মানুষের কাছে হাস্যাস্পদ হয়ে উঠছেন। আমার দিনে কি কথা বলবেন?
দেউচার কয়লা খনি প্রসঙ্গ, কলকাতায় এআই হাব প্রসঙ্গ, সিলিকন ভ্যালি প্রসঙ্গ, সেই প্রসঙ্গ নিয়ে তিনি তুলে ধরছেন বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে, এমনটাই তিনি জানাচ্ছেন। আজকে তিনি করবেন সেই সম্মেলন, বিশ্ব শিল্প বাণিজ্য সম্মেলন, সেখানে বলবেন। এতগুলো
এত যে দেশের বিদেশের লোক নিয়ে এলেন, তিনি কলকাতায় সম্মেলন করলেন, তাহলে এটা কি হলো? তাহলে এটা ভাঁওতা উনি স্বীকার করে নিচ্ছেন। কলকাতার বুকে এত টাকা খরচা করে যে সম্মেলন করলেন সেটা ভাঁওতা প্রমাণ হয়ে গেল। তাই এখন তিনি নিজে চলে গেছেন বাজারে ঘুরতে, কোথা থেকে আলু কেনা যায়, পটল কেনা যায়, ঝিঙে কেনা যায়, সেই খোঁজ করতে। এ সমস্ত পাগলদের কথা।
খড়গপুর আইআইটির মতো জায়গাও নাকি বাংলাতে রয়েছে, তিনি বলছেন ওখানে দাঁড়িয়ে।
খড়গপুর আইআইটি বাংলাতে আছে তো?
কোথায়?
খড়গপুর আইআইটি বাংলায় আছে তো, নিশ্চয়ই আছে। আইআইটি তো খড়গপুর আছে, বিখ্যাত ইনস্টিটিউট, আজকের না বহু পুরনো। কিন্তু সেই বাংলায় যাদবপুরকে তিনি ধ্বংস করছেন, প্রেসিডেন্সিকে ধ্বংস করছেন, লোকে সেটা দেখছে।
সেটা তো ওনার সময় তৈরি হয়নি। আপনি
ওর সময় কি তৈরি হয়েছে? ওর সময় তৈরি হয়েছে কতগুলো কাঠামো, যেখান থেকে কাটমানি পাওয়া যায়, ব্যাস বাইরে থেকে লেখা ওর সময়ে কোনো সংগঠিত প্রকল্প, কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষায়তন যা শিক্ষা দান করে তৈরি হয়নি।
পুরনো বোতলে নতুন জল ভরার মতো আইওয়াশ করাতে চাইছেন কি মুখ্যমন্ত্রী?
বটেই তো, পুরনো বোতলে নতুন মদ বলা ভালো, কেন পশ্চিমবঙ্গ মদ শিল্পে এখন সর্বত্র সর্বাগ্রে এগিয়ে আছে। এই দোলের সময় নাকি মদ বিক্রি করে তিনি প্রচুর টাকা উপার্জন করেছেন।
তিনি বলছেন,
এবং আমি জানলাম যে তিনি মদ ব্যবসায়ীর ডাকে তিনি চলে গেছেন বিলেতে। মদে মদে অপূর্ব প্রেম।
কলকাতা বাংলা সংস্কৃতির প্রাণ কেন্দ্র।
হ্যাঁ বটেই তো, প্রাণকেন্দ্র তো বটেই। এখন সেই প্রাণকেন্দ্রকে উনি সিম্বলাইজ করেছেন হাইড পার্কে হেঁটে হেঁটে। এখন লোক ওই দেখে আর কেউ আসবে না কলকাতার দিকে।
আচ্ছা, আজকে তো ডিএ মামলা ছিল, ডিএ মামলার কি হলো বিস্তারিত?
এই মামলাটা শুনানি সময় অভাবে হলো না, পিছিয়ে গেল। আগামী 22 তারিখে দিন স্থির হয়েছে।
কেন এরকম বারবার পিছিয়ে কেন যায়?
এটা কিছু মামলা হয়, একটা তো মামলা না। আজকে লিস্টে যতগুলো মামলা ছিল, যতগুলো পেরেছে শুনেছেন তারা। এইটা খুব বিশেষ বিশেষ ব্যাপার না।
আচ্ছা, এই যে নিয়োগ, যে ডিএ মামলা, এগুলো ভাতা পাচ্ছে না মানুষজন, তারপরেও মুখ্যমন্ত্রী এই মানুষের টাকায় গিয়ে এইসব মানে কি করছে?
আরে মহা মুশকিল, একটা মানুষকে ছুটি কাটাতে দেবেন না আপনারা?
জনগণের টাকায় ছুটি কাটানো?
হ্যাঁ, জনগণ তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, জনগণ টাকায় ছুটি কাটাতে গেছে, এতে আপত্তির কি আছে? এটা তো অত্যন্ত আনন্দের যে আমাদের জনগণের টাকায় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বেড়াতে যান, এতে আপত্তির কিছু নেই।
হাওড়ার বেলগাছিয়ায় যে ধসটি নেমেছে সেটা মানুষজন বলছে যে এটা ম্যান মেড, এবং ফিরহাদ হাকিম বলছেন যে এই ঘটনাটা বেশ অনেক বছর ধরে, 12-13 বছর ধরে এই স্তূপ জমে জমে বিষয়টি হয়েছে। 12-13 বছর ধরে তো যে সরকারটা ছিল, তাহলে সেই সরকারটা কি করছে, এটা সাধারণ মানুষ জানতে চাইছে।
দেখুন, পৃথিবীতে সবই ম্যানমেড হয়, কিছুই গড মেড হয় না, বিশেষ করে পশ্চিমবাংলার থিওরিতে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মনে করেন যে প্রবল বন্যাটাও ম্যানমেড, সেটা তো ম্যানমেড নয়, সেটা হচ্ছে ক্লাইমেটিক। কিন্তু এখানে যেটা ম্যানমেড, ওরা বিগত 10 বছর ধরে হাওড়ায় কোনো নির্বাচন করেননি, নির্বাচিত প্রতিনিধি নেই, ওদের নেতাদের বসিয়ে রেখেছেন যারা কাটমানি খান, কোনো পরিষেবা দেন না। ওই জায়গাটায় তারা জলস্তর নেমে গিয়েছে এই সম্পর্কে খোঁজ রাখেন না। ওই জায়গাটাকে উন্নত করার বৈজ্ঞানিক প্রক্রিয়াতে যে সমস্ত জঞ্জাল পরিষেবা দেওয়া সেটা দেন না, তাই হয়েছে। ওদের তো একমাত্র লক্ষ্য কাটমানি। সুতরাং এখন ম্যানমেড তো হয়েছে ঠিকই তো।
রাজ্য সরকার তাদেরকে নিয়ে খুব খুব একটা তৎপর হলো না, মানে তাদেরকে কোথাও নিয়ে যাওয়া বা তাদের জন্য কোনো ত্রাণ বা অন্য কিছু।
বয়েই গেছে রাজ্য সরকারের যা হয়েছে, তাতে কি হয়েছে?
তারাও তো ভোট দিচ্ছে।
ভোট তো পাওয়া হয়ে গেছে, আবার ভোটের আগে গুন্ডা পাঠিয়ে ভয় দেখিয়ে ভোট নেবে। ওদের কাছে তো মানুষের জীবনের কোনো মূল্য নেই। ভোট পাওয়া দরকার, যে ভোটের আগে কিছু টাকা দিয়ে দেবে, কিছু মদের বোতল ছড়িয়ে দেবে, লোককে ভয় দেখাবে, তারপর কিছু ভোট নিয়ে নেবে, বলবে এই তো ভোট হলো।